অনেকদিন পরে আজকে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বের হলাম। ঘুরতে ঘুরতে চলে আসছি আমরা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। মিনিসোতেও একটু ঘুরে নিলাম। আমার ভাগ্নি বলছিল, আন্টি দেখো তো ড্রেসটা কেমন। আমাকে কঠিন একটা চ্যালেঞ্জ দেওয়া হলো। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আজকে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। ঘুরতে বের হয়েও সে কি বিড়ম্বনা, কোনো গাড়ি নেই। সিএনজি দেখছিলাম, এখানে সিএনজিও যাবে না। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা আসলাম, এসে পৌঁছালাম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হয়েছি, কোথায় যাব কোথায় যাব চিন্তা করতে করতে চলে আসলাম এখানে। এখানে শপিং হবে, ঘোরাও হবে, মাস্তি হবে এবং সবশেষে খাওয়া দাওয়া হবে, একসাথে সব কাজ হয়ে যাবে। এখানে এসে ছোটো মেয়ে তো ভীষণ খুশি, সে দৌড়াচ্ছে এইদিকে ওইদিকে। সেই জন্য আমি আরিশাকে নিয়ে বের হলেই আমি ম্যাক্সিমাম টাইম চলে আসি বসুন্ধরা সিটিতে, কারণ ও এখানে একদম কমফোর্টেবল ফিল করে, ঘুরেও মজা পায়। তারপর আমরা চলে আসলাম এই সুন্দর একটা শপে। এইখানে ছিল সুন্দর সুন্দর ব্রেসলেট, হেয়ার ব্যান্ড, আরও ইয়াররিং, অনেক সুন্দর সুন্দর ছিল পাথরের মধ্যে। তারপর সেখান থেকে বের হয়ে আমরা চলে যাব এখন মিনিসোতে। মিনিসোর প্রোডাক্টগুলো খুবই ভালো, কিন্তু আমার মনে হয় প্রাইসটা একটু হাই। আরও একটু যদি কম হতো প্রাইসটা তাহলে ভালো হতো। রিজনেবল প্রাইসের মধ্যে হলে সবচেয়ে ভালো হয় সবার জন্য। তো আমরা এখানে মিররের সামনে সবাই একটু ছবি তুলে নিচ্ছিলাম, মিরর সেলফি, আর আমি তো ভিডিও করছিলাম। এখানে ঘুরতে ঘুরতে চলে আসলাম সে পুতুলের কাছে। পুতুল সেকশনে এসে এখানে তো এই পুতুল পছন্দ করে, ওই পুতুল পছন্দ করে, এখান থেকে সে সরবেই না, কিছু না কিছু নিয়েই যাবে। ওই যে বাবা আর মেয়ে কী করছে, মেয়েকে লিফটে উঠানো শেখাতে গিয়ে ওকে রেখেই চলে আসছিল, তারপর আবার পিছন থেকে ব্যাক করে মেয়েকে নিয়ে আসছে। আজব কাহিনী করে মাঝে মাঝে দুইজনে, বাবা আর মেয়ে দুজনে মিলে শিখাতে যাচ্ছে। একজন শেখাচ্ছে, আরেকজন বলে আমি শিখবো, আমি একা একাই যেতে পারবো, আমি বড় হয়ে গেছি। তারপরে আমরা চলে আসছি আটতলায়। আটতলার উপরে এই যে জায়গাটা, এই জায়গাটা এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, এখন নতুন হয়েছে, এই জায়গাটা আগে ছিল না। তারপরে আমরা দেখছিলাম এখানে কিছু সুন্দর সুন্দর ড্রেস। ওদেরকে বললাম, লে বাবা আজকে তোদের জন্য ছেড়ে দিলাম, তোরা যা পছন্দ করবি আজকে তাই তোদের। কিন্তু সমস্যা হয়ে গেল, ওরা কিছুই পছন্দ করতে পারছে না। তো আমি বললাম কিছু পছন্দ করতে না পারলে লস, যদি পছন্দ করতে পারো তাহলে লাভ হবে। ঘুরে ঘুরে ওরা দেখছিল কোনটা পছন্দ হয় সেটাই নিয়ে নেব। ভাগ্নির এই ড্রেসটা পছন্দ হয়েছে, বলছিল আন্টি দেখো তো এই ড্রেসটা কেমন, পছন্দ হয় কিনা। বললাম তোমার পছন্দ হয়েছে তাহলে রেখে দাও, আগামী ঈদের জন্য অগ্রিম তোমাকে এটা দিয়ে দিলাম। তারপর আরও কিছুক্ষণ আমরা ঘুরলাম, দেখলাম আরও কিছু পছন্দ হয় কিনা।
তোমাদেরকে নিয়ে আসছি ঘোরার জন্য, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে তো হবে না, চলো আরও ঘুরি। তারপরে আমরা চলে আসলাম উপরের তলায়, যেই জায়গাটা নতুন হয়েছে এবং খুব সুন্দর ডেকোরেশন করেছে। ভাই, মানুষ কিনুক আর না কিনুক, এইখানে একবার হলেও আসবে ছবি তোলার জন্য। ছবি তোলার জন্য এই ডেকোরেশনটা একদম পারফেক্ট একটা ডেকোরেশন হয়েছে। তাই আমরাও কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখে তারপরে কিছু ছবি তুলে নিলাম। এখান থেকে বের হয়ে আমরা সরাসরি চলে যাব স্টার সিনে কমপ্লেক্স। এখানে আমরা চলে আসছি বাচ্চাদের নিয়ে, আর আমার ভাগ্নি তো এখানে খুব নাচ করছিল,
তার কাছে ভালোই লাগছে, তাই সে মনের আনন্দে নাচ করছে।
তো আমরা এখানে চলে আসছি মোয়ানা 2 দেখার জন্য। তো আমরা দাঁড়িয়ে আছি টিকিটের অপেক্ষায় সিরিয়ালে। আমাদেরকে দাঁড় করিয়ে রেখে আমার হাজব্যান্ড চলে গেল টিকিট আনতে।
মোয়ানা 2 এটা ছিল বাচ্চাদের পছন্দের একটা ছবি, কিন্তু সমস্যা হয়ে গেল টিকিট যেই টাইমে সেই টাইমে আমরা ছবিটা দেখতে পারবো না, তাহলে বাসায় যেতে যেতে আমাদের 1টা কি 2টা বেজে যাবে। তাই আমরা ছবি না দেখে চলে আসলাম ডিনার করার জন্য। এখানে দেওয়া হলো আমাকে একটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জে তো আমাকে জিততেই হবে, তাই চ্যালেঞ্জটা আমি জিতে গেলাম। তারপরে আমাদের খাবার চলে আসলো। অনেকক্ষণ অপেক্ষার পর আমরা এখন খাবো। খাওয়া দাওয়া শেষ করে আর বেশিক্ষণ দেরি করব না, বাসায় চলে যাব। এমনিতেই অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে চলে আসলাম বাসায় যাওয়ার জন্য। এখন বের হয়ে গেলাম, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ভেবেছিলাম আমরা মেট্রোতে যাব, কিন্তু এখানে এসে দেখি মেট্রো অফ হয়ে গেছে। প্রায় 8টা 8:30টার দিকে মেট্রো অফ হয়ে যায়, সেই জন্য আর মেট্রোতে আমরা যেতে পারলাম না। খুবই কষ্ট, বাচ্চাদেরও ইচ্ছে ছিল মেট্রোতে যাওয়ার। তারপরে এখানে এসে খোলামেলা জায়গা দেখে আমার মেয়ে যে সে কি দৌড়াদৌড়ি, মনে হয় পুরো মাঠ পেয়ে গেছে, সে এমনভাবে দৌড়াচ্ছে। তারপর এখন আর কি করব, মনটাই খারাপ হয়ে গেল। বাচ্চারা চেয়েছিল মেট্রোতে যাবে, তো এখানে আমার মেয়ে একা একাই কিছুক্ষণ খেলাধুলা করলো। তারপর আমরা যাচ্ছি সিএনজির অপেক্ষায়, আবার কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে সেই চিন্তা করতে করতে আমরা মেট্রো স্টেশন থেকে বেরিয়ে গেলাম। তারপরে এই সুন্দর লাল সবুজ বিজয় দিবসের নিশান দেখতে দেখতে বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।